আসসালামু আলাইকুম। সবাইকে the festival of youth এর শুভেচ্ছা জানিয়ে এবং তরুণদের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আবৃত্তি করছি আব্দুল ওদুদ চৌধুরীর কবিতা নতুন করে গড়ব দেশ। নতুন দেশের নতুন সূর্যে আলোকিত বাংলাদেশ, এ আলোকে পুঁজি করে নতুন করে গড়ব দেশ। আবার মোরা রক্ত দিয়ে এনেছি স্বাধীনতা, অপরাধীর বিচার হলে ভুলে যাব ব্যথা। মন খুলে আজ গাইবে গান খাঁচায় বন্দি পাখিরা, মুক্ত হাওয়ায় নিবে শ্বাস কারা মুক্ত সাথীরা। আবু সাঈদ মুগ্ধরা হলো বাংলার নববীর, বুক পেতে বুলেট গেঁথেছে নোয়ায়নি তবু শির। নতুন দেশের নতুন আকাশ সেজেছে বর্ণিল রঙে, সেজেছে খোকা সেজেছে খুকি লাল সবুজ রং মেখে। স্বৈরাচারী রেখে যাওয়া দেশটাকে করব মোরা পরিষ্কার, নতুন করে গড়ব দেশ, করেছি মোরা অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ।